আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। তো অনেক অনেক দিন পর আমাদের একটা ফ্রেন্ড ভাবি নাসরিন ভাবির বাসায় আমাদের দাওয়াত ছিল। তো বিউটি ভাবি আর আমি প্রথমেই একটা মিষ্টি দোকানে ঢুকি, তারপর ওখান থেকে কিছু মিষ্টি কিনি, তারপরেই তো ভাবির বাসার উদ্দেশ্যে রওনা দেই। তো ফাইনালি এই তো দেখতেই পাচ্ছেন আমরা চলে আসি। তো এই তো আসার পর এরপর দিলরুবা আপুকেও ভাবি ইনভাইট করে। তো দিলরুবা আপু যখন আসে তার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগে, কারণ অনেক আগে আপুর সাথে দেখা হয়েছিল। তো সেখানে এর আগে আমরা অবশ্য ঠিকানা রিসোর্টে গিয়েছিলাম। তো সেখানে আপুর সাথে আর কি বেশি ক্লোজ হই। আপু এত মিশুক আর এত আন্তরিক, মানে বলার বাইরে, সেটা বলে বোঝানো যাবে না। তো আপুর সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। তারপরে এই তো নাসরিন ভাবি আমাদের জন্য অনেক মজার মজার ইয়ামি ইয়াম খাবার রান্না করে, আর ভাবির হাতের রান্না তো সেরকম মজা, যেটা মানে নতুন করে বলার কিছু নাই। যারা আমার আগের ভিডিওগুলো দেখেন বা দেখেছেন তারা জানেন এ আর কি। তো অনেক দিন পর ভাবির বাসায় যেয়ে অনেক ভালো লাগলো। তবে কাকুলিকে অনেক মিস করছি, কারণ আমরা কাকুলি, আমি, তারপরে বিউটি ভাবি, আমরা সবসময় নাসরিন ভাবির বাসায় একসাথেই যেতাম। তো যাই হোক, সে ছিল না, কিন্তু এই তো দিলরুবা আপু ছিল। তো দিলরুবা আপুকে পেয়ে আমাদের খুব ভালো সময় কাটছে নাসরিন ভাবির বাসায় যেয়ে। তিনজনই অনেক মজা করছি, অনেক আনন্দ করছি, খুবই ভালো লাগছে। তো ফাইনালি এখানে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন বিউটি ভাবি হচ্ছে আমাদেরকে বেড়ে বেড়ে দিচ্ছিল, আর হচ্ছে দিলরুবা আপু একটু হেল্প করতেছিল, আর আমি হচ্ছে এই ফাঁকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো এই তো ফাইনালি হচ্ছে খাবার পালা। তো এই তো আসলে খাবারগুলো অনেক মজার ছিল, ভাবির হাতের রান্না খুবই মজা। সত্যি কথা বলতে মানে কি বলবো, ভাবির বাসায় এই পর্যন্ত আমরা অনেকবারই গিয়েছি, তবে এইবার অনেক দিন পর গিয়েছি, সেই কাকুলি থাকতে গিয়েছিলাম, আর এর মধ্যে যাওয়া হয়নি। তবে এর মধ্যে অবশ্য ভাবির সাথে আমার দুই একবার দেখা হয়েছে বিউটি ভাবির বাসায়। তো যাই হোক, ফাইনালি খুবই সুন্দর সময় কাটছে, আর বিশেষ করে দিলরুবা আপু থাকাতে অনেক ভালো লাগছে। তো আমরা অনেক গল্প করলাম, তা অনেক মজা করলাম। তো এই তো এখন হচ্ছে চা খাওয়ার পালা। তো ওরা দুজন চা খাচ্ছিল আর গল্প করতেছিল, মজা করতেছিল, আর এই ফাঁকে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এই তো অনেক দিন পর নাসরিন ভাবির সাথে দেখা হয়ে আসলেই অনেক ভালো লাগছে, মানে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো নাসরিন ভাবি, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি কষ্ট করে আমাদের জন্য এত কিছু রান্না করছো এই আর কি। তো ইনশাল্লাহ নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।